আজ আমি বানালাম দারুণ স্বাদের কালারফুল পরোটা। আর এই পরোটার কালারটা কিন্তু একদম ন্যাচারাল। আর এই পরোটার সঙ্গে থাকছে হেলদি এবং টেস্টি ব্রোকলির আইটেম। এই brocoli রেসিপিটা কিন্তু কোনো ঝুট ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো এই ধরনের একটা মেনু কিন্তু রাতে ডিনারেই বলুন আর জলখাবারেই বলুন, খেতে কিন্তু মন্দ হয় না। তো চলুন এই রেসিপিটা শেয়ার করি।
মিঠাই চল সবজি খেতে যাব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আজকে আমরা সবজি খেতে এসে গেছি, তো সবজিগুলো দিয়ে একটা রেসিপি বানাবো। তো চলুন।
ও ও মামিমা, এগুলো কি শাক?
এগুলো মেথি শাক, আর মেথি শাক দিয়ে আজকে পরোটা বানাবো। খাবি? চল মেথি শাকগুলো তুলে নি।
শীতের সকালে শিশির ভেজা মেথি শাকগুলো কত সুন্দর লাগছে দেখুন, রোদ পড়েছে তার উপর একদম ঝলমল করছে। আর আমাদের সবজি ক্ষেতটাও কিন্তু বেশ সেজে উঠেছে। ফুলকপি, brocoli, ধনিয়া পাতা, পালং শাক, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে। যদিও বৃষ্টির কারণে সবজিগুলো বুনতে একটু দেরি হয়েছে।
ধনে পাতাগুলো কি সুন্দর লাগছে দেখুন। অল্প কিছু তুলবো, প্রতিদিন একটা প্রতিদিন তুলে নিয়ে গিয়ে রান্না হয় তো, আগে থেকে তুলে বাসি করে খাওয়া হয় না, টাটকা টাটকা বেশ বেশি ভালো লাগে। এই মেথি শাকগুলো তুলছি না, তাতেই কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। এগুলো দিয়ে পরোটা বানাবো।
তুলেছি, আর তুলবো না।
সব তুলে নিলাম, তো চলুন রান্নাঘরে যাই। আর মিঠাই কি তুলেছিস?
বেতো শাক।
বেতু শাক তুলেছি।
মেথি শাকের পরোটা বানাবো আর তার সঙ্গে থাকছে ব্রোকলির বাটার ফ্রাই। আর তার সঙ্গে ব্রোকলির সঙ্গে দেবো আমি গাজর, মটরশুঁটি, টমেটো এবং ধনেপাতা। তো মেথি শাকগুলো আমি খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেহেতু এটা একদম টাটকা, তাই জন্য বেশ নরমও আছে। আর এই নরম শাকগুলোই কিন্তু বেশি ভালো হয় এই পরোটা বানানোর জন্য। তো শাকগুলো আমি কেটে নিলাম। এখন একটা বাটিতে নিয়ে ধুয়ে নেব খুব ভালোভাবে। আর তারপর আবার একবার ধুয়ে নিয়ে শিলে বেটে নেব। তো আপনারা চাইলে মিক্সির সাহায্যে বেটে নিতে পারেন, কিন্তু আমার যেহেতু অল্প পরিমাণ শাক, তো আমি এটা শিলেই বেটে নিচ্ছি। আর বাটার সময় খুব অল্প পরিমাণ জল দিয়ে বাটবেন, বেশি জল কিন্তু দেবেন না। শাকের মধ্যে যে জলটা থাকে আশা করি ওটাতেই বাটা হয়ে যাবে। তো শাকটা আমি বেটে নিলাম। তো এখন তুলে নিচ্ছি বাটির মধ্যে। আর এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম ময়দা, তার সঙ্গে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ জোয়ান, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তার সঙ্গে দিচ্ছি দু চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ময়ানটা দিলে আমাদের পরোটা বলুন লুচি বলুন খাস্তা হয় এবং নরম থাকে। আর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর বেটে রাখা মেথি পাতা দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। প্রথমে জল দেবেন না, এই পাতা দিয়ে মেখে নেবেন। তারপর যদি পরিমাণ দরকার হয় অল্প পরিমাণ, তাহলে পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নেবেন। দেখুন এরকম একটা ডো তৈরি করে নিলাম, খুব নরমও নয় আর শক্তও নয়। এটা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আর ওদিকে ব্রোকলিটা আমি কেটে নিই। এই ব্রোকলিটা কিন্তু খুব নরম এবং খেতেও কিন্তু ভালো। ব্রোকলির যে কোনো রান্নায় কিন্তু খেতে বেশ ভালো লাগে। এটা ছোট ছোট করে মাঝারি সাইজে কেটে নিচ্ছি। আর এই যে ডাঁটিটা আছে, ডাঁটিটা বাদ দিয়ে দেবেন, তাহলে ডাঁটিটা থাকলে কিন্তু সেদ্ধ হতে চায় না। তো ডাঁটিটা বাদ দিয়ে ওইভাবেই কেটে নেবেন। আর তারপর আমি গাজর নিয়েছি এখানে একটা, গাজরটাও মাঝারি সাইজের লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। শীতকালে যে নানা রকম সবজি নানা ধরনের পদ বানাতে কিন্তু বেশ ভালোও লাগে। আর মিষ্টি মটরশুঁটি এখন তো টাটকা, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো মটরশুঁটিও দিয়ে দেবো কটা। আর তার সঙ্গে আপনারা কিন্তু পেঁয়াজকলিও দিতে পারেন। আমার কাছে পেঁয়াজকলি ছিল না তাই আমি দিইনি। টমেটো এবং ধনেপাতা সবই আমি কেটে নিলাম। আর এখন আমি এখানে পেঁয়াজ, আদা এবং রসুন সব লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটেছি আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জল। ব্রোকলিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, সামান্য একটু সেদ্ধ করে নেব। আর তার সঙ্গে গাজরটা দিয়ে দেব। সামান্য একটু লবণ দিলাম, দিয়ে চাপা দিয়ে দেব। দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। খুব বেশিক্ষণ সেদ্ধ করবেন না, সামান্য একটু ভাপিয়ে নেবেন, জাস্ট দু মিনিটের মতো। এবার আমরা ছেঁকে তুলে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এখন তুলে নিচ্ছি, জলগুলো ঝরিয়ে নিলাম খুব ভালোভাবে। আর আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো সানফ্লাওয়ার অয়েল, আর তার সঙ্গে দিলাম পঞ্চাশ গ্রাম বাটার, আর তার সঙ্গে দিলাম হাফ চামচ জোয়ান এবং তারপর দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং আদা। এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিলাম যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। হালকা বাদামি কালার এসছে। এখন আমি টমেটোটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর আমি সেদ্ধ করে রাখা brocoli এবং গাজর দিয়ে আবারও মশলাটার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কুচনো কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দেখুন হয়ে গেছে সেদ্ধ প্রায়। তো এখন আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি এবং বিট লবণ, তার সঙ্গে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আর হওয়া নামানোর আগে আমি সামান্য একটু বাটার এর মধ্যে দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তাহলেই কিন্তু আমার ব্রোকলির বাটার ফ্রাই রেডি। তো আমি নামিয়ে নিচ্ছি ব্রোকলিটা। কত সুন্দর লাগছে দেখুন। আর দেখুন আমার এদিকে ময়দার ডোটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো এটা আমি আর একবার খুব ভালোভাবে মেখে নিলাম। দিয়ে মাঝারি সাইজের লেচি আকারে কেটে নিচ্ছি এটা। দিয়ে গোল গোল করে আমি পরোটার শেপে বেলে নেব। সামান্য একটু তেল বা ময়দা ব্যবহার করতে পারেন, আমি সামান্য একটু তেল দিয়েছি। রুটি আকারে বেলে নিয়ে তারপর তিন দিকে তিনটে ভাঁজ করে নিয়ে আমরা যেভাবে পরোটা বানাই তেকোনা আকারে সেভাবে বানিয়ে নেব। এভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন কালারটা। সবগুলো পরোটা বেলা হয়ে গেল। ওদিকে তাওয়া বসিয়ে দিয়েছি উনুনে। আর পরোটা দিয়ে একবার এপিট ওপিট করে সেঁকে নিলাম। আর তারপর আমি দিয়ে দেব বাটার। যেহেতু বাটারটা আমার গলানো ছিল না, শীতকাল তাই জমেছিল, তাই জন্য আমি চামচে করে কেটে নিয়ে একটু এপিট ওপিট লাগিয়ে নিলাম খুব ভালোভাবে। দিয়ে আবারও উল্টে পাল্টে একটু চাপ দিয়ে দিয়ে সেঁকে নিলাম। তাহলে দেখুন আমার পরোটাও তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো পরোটাও আমি সেঁকে নেব। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো আমার এদিকে মেথি শাকের পরোটা তৈরি, আর তার সাথে থাকছে brocoli butter fry.
তো বাবু এসে গেছে, আমরা এখন খেয়ে দেখি কেমন হয়েছে। নরমও হয়েছে।
দারুণ।
পরোটাটা খেতেও খুব ভালো হয়েছে, আর এদের ব্রোকলিটাও দারুণ হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই একদম চটজলদি রান্না। তো দুটোই কিন্তু অসাধারণ। তো আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।